আওয়ামী লীগ করে নাই, বিএনপি করে নাই, অন্তত এইবার যে ইন্টারিম গভর্নমেন্টটা আসছে তাদের এক বছর প্লাস অলরেডি হয়ে যাচ্ছে। আমরা একটা অনেক বছর পর একটা আশা পেয়েছিলাম যে আমরা একটা শহীদ মুক্তিযোদ্ধা পরিবার হিসেবে, মানে রাজা যেমন রাজ্যহারা হয়, আমরা আজকে রাজ্যহারা রাজা। আলহামদুলিল্লাহ, আমার দাদা যে শহীদ হয়েছেন, এটা একেবারে না বললেই না, তাই বলছি। উনি তেজগাঁ যে এরিয়াটা আছে, পুরা তেজগাঁ এরিয়া, আপনারা সেখানে যে বলবেন কাদের মাতবর কে ছিলেন, ওনার চেয়ে ধনাঢ্য কেউ নাই। উনি চাইলে একটা প্লেন, প্রাইভেট জেট ভাড়া করে ইউরোপ আমেরিকা চলে যেতে পারতেন, তার সে অপশনটা ছিল। কিন্তু তাকে কে বলছে এখানে যে রক্ত দিতে, এখানে যে দেশ স্বাধীনের জন্য লড়াই করতে, সে চলে যেতে পারতো না? এই প্রশ্ন আমরা রাখি রাষ্ট্রের কাছে। তো যেহেতু আমার দাদা রক্ত দিয়েছে এই দেশের জন্য, সেহেতু আমার বাবা আলহামদুলিল্লাহ তার অনেক সম্পদ সে ছেলে হিসেবে সে ইনহেরিট করেছে। তারপরে আমরা জেনারেশন জি যারা 24-এ লিড দিলাম, তো আমাদের কাছে প্রশ্ন এটাই যে এখন পর্যন্ত কেন, এটা একটা সিম্পল বিষয়, উচ্চতর আদালত থেকে রায় আছে, এই গভর্নমেন্টকে অলরেডি আমরা সময় দিয়েছি। আমরা যখন 5ই অগস্টের পর নামলাম প্রেস ক্লাবে, তখন আমাদের উপদেষ্টা চিফ অ্যাডভাইজারের কাছ থেকে একটা কথা আসলো যে আমরা মাত্র এসেছি, দেশটা খুব বিশৃঙ্খলা সিচুয়েশন আছে, please give us some time, একটু সময় দেন, আপনাদের দাবিটা ন্যায্য, we will take over that. এক বছর হয়ে গেছে, এখন পর্যন্ত এটা অতি দুঃখের সাথে বলা লাগে, প্রফেসর Yunus এর আন্ডারে যে গভর্নমেন্ট, যারা অ্যাডভাইজার আছেন, সংশ্লিষ্ট সচিবরা আছেন, এখন পর্যন্ত আমাদের ক্ষতিপূরণ আমরা পাইনি। তো এখন যে আপনারা যদি আগে ডিল করতেন, যখন উত্তর সিটি কর্পোরেশনে আতিক সাহেব ছিলেন, তার আগে ছিলেন কে? আমাদের মাননীয় মেয়র আনিস সাহেব ছিলেন, উনি আমাদের কাজটা নিয়ে ডিল করছিলেন, আল্লাহ ভালো জানেন, উনি চলে গেছেন। তারপর আসলো কি আতিকুল ইসলাম। ঘটনা চক্রে আমার বাবা মেয়র ইলেকশন করেছিল, উনি রাইভাল ছিলেন আতিকের, মেয়র আতিকের। অ্যাজ আ রেজাল্ট যেটা হচ্ছে, মেয়র আতিকের কাছে যখন আমাদের কম্পেনসেশনের ফাইলটা আসে,
ওনার নামটা একবার বলে দেন।
আব্বু, হ্যাঁ, আমার বাবা আলহাজ মোহাম্মদ আব্দুর রহিম, উনি 18 সালে যখন মেয়র ইলেকশন হয়, সেখানে আমাদের মেয়র আতিকুল ইসলামের সাথে উনি কম্পিট করেছিলেন মেয়র ইলেকশনে। তখন যেভাবে হোক, আমরা সবাই জানি ইলেকশনটা কেমন ছিল, মেয়র থেকে শুরু করে ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে এভরিথিং, অবভিয়াসলি এটা ফেয়ার ছিল না। তাও ওই সিচুয়েশনে আমার বাবা থার্ড হয়েছে এসব জাল ভোটের মধ্যে দিয়ে। তো মেয়র আতিকের কাছে যখন আমাদের ফাইলটা গেল, ক্ষতিপূরণের ফাইল, সে কিন্তু তখন ডিএনসিসি কিন্তু মেন ক্ষতিপূরণ ব্যাপারে, সে এটাকে মানে কি বলে এটাকে, এটাকে স্টিল রেখে দিছে ফাইলটা। কেন? সে আমার বাবা আলহাজ মোহাম্মদ আব্দুর রহিমকে সে রাইভাল হিসেবে দেখছিল। এই রহিম সাহেব যদি আজকে এত কোটি টাকা পেয়ে যায়, আমার কি হবে? তার পিছনে এত বস্তিবাসী, এত মানুষ, তার তো জনপ্রিয়তাই অন্যরকম। তা আমি তো ভাই বাঁচতে পারবো না, ওটাকে আটকে রাখছে।
আরো যদি শুনতে চান আমি বলতে পারবো। আমাদের এক্স যিনি হোম মিনিস্টার ছিলেন আসাদুজ্জামান কামাল, উনি কিন্তু আমরা যেখানে থাকি তেজকুনি পাড়া, তার পাশেই মণিপুরি পাড়া। ছোটবেলা থেকে যেহেতু আমরা তেজগাঁও এরিয়াতে নেইবার ছিলাম, প্রতিবেশী, সে আমার বাবার অফিসে মাঝে মাঝে আসতেন, এলাকার বড় ভাই। আমার বাবা কখনো পলিটিক্সে ইন্টারেস্টেড ছিলেন না, যার কারণে তেজগাঁতে আব্বু যদি দাঁড়াতো কারোর বাপের সাহস থাকতো না এখানে এমপি হওয়ার, মন্ত্রী হওয়ার। কিন্তু সেই চান্সটা নিল কামাল আঙ্কেল, উনি ছিলেন। উনি কিন্তু মেয়র আতিকের সাথে আমার আব্বুকে কয়েকবার বসিয়ে দিয়ে বলছে, তোমরা দুজনই ছোট ভাই, আতিক সাহেব আপনি প্লিজ রহিম সাহেবের বিষয়টা ন্যায্য বিষয়, আপনি প্লিজ এটা ডিল করেন। এটা বলছে সে, বলতে হবে, যদিও আজকে সে কই আছে এলোমেলো অবস্থা আমরা জানি, বাট অ্যাকচুয়ালি এটা ভালো কোনো বিষয় ছিল না। সে ভিতরে উপর উপর দেখাচ্ছে যেটা দিয়ে দেন দিয়ে দেন, এক কথা আশা দেখাইছে, যেটাকে আমরা বলি হোপ থেরাপি। হোপ থেরাপি দেখাইছে উপর উপর থেকে যে আরে রহিম তুমি পেয়ে যাবা তোমার জিনিস। আসলে।